বর্তমানে দেখা গেল সতেরো নম্বর রুটের দশঘড়া কানা নদী হয়ে ধনিয়াখালি, মদনমোহনতলা ও হল্ট পর্যন্ত রাস্তার কিছু কিছু জায়গায় রাস্তার বেহাল অবস্থা। বেশ কয়েক মাস যাবৎ এই রাস্তার একই হাল। পিডব্লিউডি নজরে না আসায় এই রাস্তা দিনের পর দিন আরও খারাপের দিকে যাচ্ছে। বর্ষায় জল জমলে প্রতি পদক্ষেপেই এই রাস্তার ওপর বিপদের সম্ভাবনা বেড়ে যাবে বলে মনে করেছেন ট্রেকার ও টোটো চালকেরা। প্রতিনিয়ত শোনা যায় দিনের পর দিন রোড অ্যাক্সিডেন্টে অনেকেই মারা যাচ্ছেন। যদি এই রাস্তায় অতি শীঘ্রই উন্নতি না হয় তাহলে ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। চলুন আমরা শুনে নেব ট্রেকার ও টোটো চালক এই রাস্তার বিষয়ে সাংবাদিকদের কি বললেন। হুগলি জেলার দশঘড়া থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
রাস্তাটাকে ঠিক করা দরকার। হ্যাঁ, এর জন্যে তো বহুত অসুবিধা আমাদের গাড়ি নিয়ে যাওয়ার। ধনেখালি আমরা হল পর্যন্ত যাই, হ্যাঁ, আমরা তো যেতেই পারছি না, জল হলে পরে প্যাসেঞ্জার উঠতে চাইছে না। হ্যাঁ, খুবই কষ্টকর। তাতে করে তো মানে আমরা কাকে জানাবো যে রাস্তাটা মানে ঠিক করে দেওয়ার জন্যে? আমাদের তো হাত নেই, আমরা কিছু করতেও পারছি না।
এই রাস্তা খারাপের জন্যে আপনার গাড়ি পার্টসে কি কোনো ক্ষতি হচ্ছে?
প্রচুর ক্ষতি হচ্ছে, ভাঙচুর হয়ে যাচ্ছে তো, প্রচুর ভাঙচুর হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে প্যাসেঞ্জার মোটেই উঠতে চাইছে না গো, জল হলে পরে গা মায়ে কাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বড় বড় গর্ত রাস্তায়, হ্যাঁ, প্রচুর বড় বড় গর্ত। এর জন্য আর আমরা কী করব?
আপনার নাম,
আমার নাম ইসমাইল মল্লিক, বাড়ি ভাঙাওদা।
বাড়ি?